করা হচ্ছে থানার চূড়ান্ত অসহযোগিতার অভিযোগ টালা থানার ওসির বিরুদ্ধে জিজ্ঞাসাবাদে সহযোগিতা করছেন না ধৃত ওসি অভিজিৎ মন্ডল একের পর এক প্রশ্ন তিনি এড়িয়ে যাচ্ছেন বলে অভিযোগ শিয়ালদা আদালতে দাবি সিবিআই এর আইনজীবী ধর্ষণ মামলায় গতকাল একজন ওসি অ্যারেস্ট হয়েছেন এটা কতটা আমাদের সমাজে আপনি চিকিৎসকের সহ নাগরিক কতটা মাথা হেট করে দিন এটা খুবই একটা লজ্জার ব্যাপার যে এরকম একটা জিনিস আমাদেরকে দেখতে হলো আজকে কিন্তু এটা ইনভেস্টিগেশন এখনো চলছে তো আমরা চাই এটা পুরো স্বচ্ছ ইনভেস্টিগেশন হোক যারা ইনভলভ আছে তারা সবাই ধরা পড়ুক শাস্তি হোক আর জাস্টিস পাওয়া যাক যেখানে একদম খুদ একজন পুলিশকর্মী এরকম কাণ্ডের সাথে জড়িত তবে একটা এদিক থেকে আমাদের একটা আশ্বস্ত লাগছে যে আমাদের আন্দোলনটা আমরা প্রথম থেকে যাদের সাসপেক্ট তাদের প্রথম থেকেই বলে আসছিলাম যারা করতে পারে এরকম সাসপেক্টেড ছিল তো তারাই একমাত্র গিলটি হচ্ছে ঠিক আছে তা এদিক থেকে দেখা যাচ্ছে যে আন্দোলন ঠিকই দিকেও হচ্ছে আজ অভিজিৎ মন্ডলের স্ত্রীকে তলব সিবিআইয়ের অভিজিতের স্ত্রী ও আইনজীবীকে সিজিও কমপ্লেক্সের তলব দুপুর সাড়ে বারোটায় অভিজিতের স্ত্রীকে তলব করা হয়েছে অভয়া কাণ্ডে সিবিআই হেফাজতে টালা থানার ওসি ইতিমধ্যেই রয়েছেন আজ অভিজিৎ মন্ডল চালা থানার ওসি তাঁর স্ত্রীকে তলব করা হয়েছে সিবিআই তরফে অভিজিতের স্ত্রী এবং তার আইনজীবীকেও সিজিওতে তলব করা হয়েছে দুপুর সাড়ে বারোটায় তাঁর স্ত্রীকে তলব করা হয়েছে সিজিওতে অভয়াকাণ্ডে সিবিআই হেফাজতে ইতিমধ্যেই রয়েছেন অভিজিৎ মন্ডল অলতান দাশগুপ্তের গ্রেফতারের প্রতিবাদ পাটুলি থানা ঘেরাও সিপিএম এর জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলা ষড়যন্ত্রের অভিযোগে পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে পাল্টা সরব বামেরা কলতান দাশগুপ্তের গ্রেফতারি প্রতিবাদে পাটুলি থানা ঘেরাও সিপিএম এর এই নিয়ে কি বলছেন সিপিআইএম নেতা শতরূপ গো শুনুন এই যে একটা আক্রমণের আশারে গল্প শুনিয়ে বৃহস্পতিবার রাত্রির বেলা সল্লকে धरना মঞ্চ আন্দোলনকারীদের धरना মঞ্চকে সিসিটিভি দিয়ে ঘিরে ফেলা হলো আমরা পরিষ্কারই দাবি করছি বিধাননগর কমিশনারের থেকে জানাক ওই সিসিটিভি গুলো অডিও এনেবলড কিনা নাহলে যে আক্রমণ কোনদিন হয়নি সল্টেগে তার জন্য কলদান জেল খাটছে সঞ্জীব দাস বলে অপর যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে নাকি যার কথার ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে বলে বলা হচ্ছে ঠিক ভুল আমরা জানি না তার পরিচয় দেওয়া হয়েছে সে নাকি এক অতিবাম নেতা এই সঞ্জীব দাসের ফেসবুকের ফ্রেন্ডলিস্টে যারা আছে সেই রকম কিছু সূত্র থেকে আজকে আপনাদের অনেকের চোখে পড়ে থাকবে ফেসবুকে কিছু পোস্ট করা হয়েছে সঞ্জীব দাসের একটি ফেসবুক পোস্ট একুশে সেপ্টেম্বর দু সতেরো সালে করা যেখানে তিনি পার্থ চট্টোপাধ্যায় ছবি পোস্ট করে লিখেছিলেন মাই গডফাদার আমরা জানতে চাই এই যে ব্যক্তি সঞ্জীব দাসের গডফাদার ইনি কি না কিশনজি ইনি তো পার্থ চট্টোপাধ্যায় ইনি কবে থেকে অতিবন্ধের গডফাদার হওয়া শুরু করলেন সুতরাং আমরা পরিষ্কার কথা বলছি যে পাড়ার একটা তৃণমূলের ছেলেকে ডেকে এনে পাড়ার একটা তৃণমূলের চ্যাংড়া ছেলেকে ধরে তাকে দিয়ে মিথ্যে সাক্ষ্য আদায় করিয়ে তাকে অতিবং সাজিয়ে আমাদের পার্টির এক নেতাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে এই আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে যে অডিও যে অডিও ভাইরাল হয়েছে যেখানে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে একটি কলতানের কলতান দাশগুপ্তর একটি ভয়েস এবং অন্য আরেকটি আরেকজন বাম নেতার ভয়েস সঞ্জীব দাস তো এই জায়গা থেকে ঠিক কি বলা হয়েছে সেই কথোপকথনে কি কথোপকথন হয়েছে শোনাই আপনাদের বলছি পার্টোসন করছে তারা সো আছে ফারনাদা বলেছে সে কিছুই তো বলেছে বলি আমি এত বছর এই কাজ করেছি আমার কমপ্লিট হই কিন্তু এখন এটা বিবেক মানে কইরা না ঠিক হবে যেন তো লোকে জীবন আছে লোকে তো মানে সাইট তো ফিনিশ করতে বলেনি আলজিং হয়ে মার খেলাটা মক হয়ে যায় ঠিক

কি বললো কথাটা কিছু বুঝলে হ্যাঁ আমি বুঝে গেছি আমি বুঝে গেছি বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অন্তান্তি পাঠানো যাবে হ্যাঁ হ্যাঁ কিন্তু কলকাতার কাউকে নয় বাইরে কি করবো মাথা মাথা সাধারণ মাথা ঠিক হবে খানিকটা যদি কিছু করা যায় খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরা ইয়েটা করাবে সন্দীপের কল লিস্ট সেই কল লিস্টেও নজর রয়েছে সিবিআই এর একাধিক তথ্য উদ্ধার হয়েছে সেই কল লিস্ট থেকে সূত্র মারফত জানা যাচ্ছে কল লিস্টে থাকতে পারে প্রভাবশালীদের নাম নয় থেকে চোদ্দই অগস্ট কল লিস্ট দেখছে সিবিআই এমনই সূত্র মারফত জানা যাচ্ছে সন্দীপ ও টালা থানার ওসির সঙ্গে কি কথা হয়েছে দুজনের কথোপকথন জানার চেষ্টা বিদেশেও কাউকে ফোন করেছিলেন কি সন্দীপ ঘোষ বিদেশে কলের তথ্য খতিয়ে দেখছে সিবিআই সন্দীপ ঘোষের গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ সিবিআই এর এমনই সূত্র মারফত জানা যাচ্ছে সন্দীপ এবং তার চালকের বয়ানে অসঙ্গতি পাওয়া যাচ্ছে ঘটনার রাতে কোথায় ছিলেন সন্দীপ ঘোষ এই প্রশ্নতেই অসঙ্গতি পাওয়া যাচ্ছে সন্দীপ এবং তার চালকের বয়ানে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে নয় অগস্ট অর্থাৎ অপরাধের দিন ভোরে সন্দীপের লোকেশন বেলেঘাটার বাড়ি নয় নটা নয় অগস্ট ভোর চারটের সময় খতিয়ে দেখা হচ্ছে যে তিনি কোথায় ছিলেন এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে নজরে ভোট তিনটে ভোট চারটে দশ সকাল সাড়ে ছটা সকাল সাতটা এমনই সিবিআই সূত্রে এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যেখানে তাঁর টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখা যাচ্ছে যে তিনি রাতে ছিলেন তার একটি পলিক্লিনিকে যেখানে তিনি এস ঘোষ নামে সেখানে তিনি সেই পলিক্লিনিকে চি রোগী দেখতেন এবং সে তারপর থেকে নয় অগস্ট ভোরে সন্দীপের লোকেশন তার বেলেঘাটার বাড়ি নয় এমনটাই সূত্রমারফত জানা যাচ্ছে তারপর ভোর চারটের সময় সেই সময় তিনি কোথায় ছিলেন চারটে দশ ভোর তিনটে চারটে দশ সকাল সাড়ে ছটা সকাল সাতটা কোথায় ছিলেন সন্দীপ ঘোষ খতিয়ে দেখছে সিবিআই